স্টার সিমেন্ট তেলিয়ামুড়া স্থিত অফিসের ঝাঁপ ফেলে অফিস বন্ধ করে বিক্ষোভ দেখালো সিমেন্ট বোঝাই লরির চালকরা। তাদের অভিযোগ, সিমেন্টের ডিলার লক্ষণ সাহার দ্বিচারিতায় চরম ভোগান্তির শিকার তারা। এতেই ক্ষুব্ধ হয়ে লরির চালকরা মঙ্গলবার সংঘবদ্ধ হয়ে বন্ধ করে দিল Teliamura star cement office. Lorry চালকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই নাকি গান্ধীগ্রাম এলাকার জনৈক সিমেন্টের ডিলার লক্ষণ সাহার সিমেন্ট কোম্পানির কাছে নিজের ভালো পারফরমেন্স দেখানোর তাগিদে একসঙ্গে প্রয়োজনের অধিক লরি বোঝাই সিমেন্ট রাজ্যে নিয়ে আসে। তারপর আরো অভিযোগ করেন, কখনো 5 দিন আবার কখনো 10 দিন, এভাবে দিনের পর দিন সেই লরিগুলোকে রাজ্যের বিভিন্ন প্রান্তে দাঁড় করিয়ে রেখে লরির চালকদের চরম হেনস্থা করে হচ্ছে। লরি চালকদের দীর্ঘদিনের পুঞ্জীভূত এই ক্ষোভের বহিঃপ্রকাশের অঙ্গ হিসেবে মঙ্গলবার সমস্ত সিমেন্টের লরি চালকরা তেলিয়ামুড়ার নেতাজিনগর স্থিত স্টার সিমেন্টের অফিসের ঝাঁপ বন্ধ করে ডিলার লক্ষণ সাহার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব হয়।
গাড়ি নিজে চালাইতেছি। দেন আমরা কালকে লক্ষণ স্যার প্রোগ্রাম দিছে, কইয়া 11টার সময় কইয়া লইছে, তো লইছি যেন আমরা পরের সিরিয়ালের গাড়ি কালকে তারাও দিছে প্রোগ্রাম, তারা তিন গাড়ি আমার পরের সিরিয়াল গাড়ি তারা গেছে খালি করতে, তিন গাড়ি গেছে তারা খালি করতে, কিন্তু আমার এখনো পর্যন্ত কোনো খবর নাই। তারা ফোন করছি, ফোন তো রিসিভ করছই না, ওইলে সন্ধ্যার সময় করবো।
এমনটা কেন হচ্ছে জানছেন কি?
হ্যাঁ,
এমনটা কেন হচ্ছে জানছেন কি?
এরকম তো প্রথম থেকে আর আগে থেকে হইতাছে, ড্রাইভাররা সবাই মিলে আগে একটা এরকম ভেজাল করছে, কইছে ঠিক হয়ে যাবো, এইটা আর ঠিক হয়েছে না। অনেক লক্ষণ স্যার এনে যে গাড়ি খালি করে আমরা আগে পরে এসে আগে খালি করে এরা কি ব্যাপারে খালি করে, কেমনে খালি করে, এটা তারই কইতে পারবো। যে কোনো মানুষের একটা ফায়দা না হইলে তো আগে এরা নিয়ে খালি করে প্রশ্নই না।
না, আমরা বড় শুনছি, বড় শুনছি।
ফায়দাটা কার হইতাছে?
কার হইতাছে এটা তো হইতাছে লক্ষণ স্যারের ম্যানেজার হইতাছে, নাহলে লক্ষণ স্যার হইতাছে।
ম্যানেজার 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 ম্যানেজারে যার একটা হটলাইন আছে,
হ্যাঁ, লক্ষণ
লক্ষণ শাহটাকে?
এটা একটা ডিলার, স্টার সিমেন্টের ডিলার গান্ধীগ্রামে।
স্যার হইতো ডিলার আর কি, আগরতলা গান্ধীগ্রামের ডিলার।
স্টার সিমেন্টের সিএনএফ মনে হয়, সিএনএফ স্টার সিমেন্ট।
আচ্ছা যাক, সিএ নেবো, তাইনের গাড়ি লাগবো শুধু 5টা গাড়ি খালি পরের দিন খালি করতে পারবো, বা তাইনের অর্ডার হয়েছে 5 গাড়ি নিয়ে খালি করতে পারবো, তাইনে লয়ে লাগবো 15টা গাড়ি লয়ে এসে এই গাড়িটিরে বুগাই বয় নাও বয়ে বয়ে সেটা আস্তে আস্তে খালি করবো।
তাইনে 15টা লোক এই কথা কইলেন না,
তাইনের রেকর্ড বালা করানোর লেগে স্টার সিমেন্ট তাইনে 15-20টা করে গাড়ি এক লগে লয়ে লইয়া গাড়ি খালি করতো না।
তাইনে কমিশন লেগে
তাহলে এটা কি হয়নি? গাড়ি আপনার যত, আমার কথা হয়েছে আপনার যতটা গাড়ি লাগে অতটা গাড়ি আপনি লন, অতটা গাড়ি খালি করেন। এর মধ্যে আপনার একদিন বয় খালি করেন, আমরা কোনো ক্লেম নাই।
তাইনের মাল কোনো ড্রাইভার নিতে চায় না। কেন? তাইনে গেলে 15 দোকান 7 দোকান ঘুরাইব। আচ্ছা, তাইনের ওখানে খালি করব 2 গাড়ি, তাইনের কোম্পানির থেকে কোনো ইয়া পায় মানে কমিশন পায়, সেই কারণে তাইনে 10টা 12টা গাড়ি লইয়া লায়, লইয়া সেরা তাইনে 10 দিন 8 দিন পরে খালি করে। এক্ষণে মনে করেন তাইনে 10টা গাড়ি প্রোগ্রাম তাইনে নিছে, তাই এখন কেউ যাইতেও চায় না।
হ্যাঁ।
এক্ষণে মনে করেন ভাই আইছে, আরো প্রোগ্রাম বাইরেছে, তো ভাইয়া ভালো প্রোগ্রাম পাই লাইছে।
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, তাহলে তাইনে দুইটা গাড়ি খালি করলে দুইটা গাড়ি নিব, তিনটা গাড়ি লাগলে তিনটা গাড়ি নিব। আমরা চাই না একবারে তাই অতটা গাড়ি নিত, নিয়ে আসিরা এবার অনেক ড্রাইভার তো বলে পয়সা খাইয়া খাইয়া ইয়া খালি করে গাড়িটি, এরপরে খালি করে চলে রিসিভিং এর লেগে তাই পিছিয়ে পিছিয়ে ঘুরতে লাগে 1 ঘন্টা 1.5 ঘন্টা।
আচ্ছা, তার তো তার তো গান্ধীগ্রাম।
গান্ধীগ্রাম বাড়ি কই যাই না, তাই দোকান গান্ধীগ্রাম, আপনার দোকানে আমরা চিনি।
তো এখানেও কি দেয়? এখানে আমরা জানি এখানে।
এখানে আমরা যে লংশিলং থেকে সিমেন্ট আনি, এটা হচ্ছে স্টার সিমেন্টের অফিস।
হ্যাঁ। আচ্ছা।
এখান থেকে সেলম্যানে অর্ডার দিলে এখানে আমরা স্টারের একটু স্টাফ আছে, তাই এখানে অর্ডার অনুযায়ী তাই প্রোগ্রাম।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা,
এটা লাগাইছে যে একদিকে ঠিক আছে, কারণ কি লিগে লক্ষণ সব সময় প্রায় সময় আজকে এটা বিগত অনেক দিন ধরে চলতেছে।
কোন জায়গার লক্ষণ স্যার? বাড়ি কোথায়?
গান্ধীগ্রাম স্টার সিমেন্টে আমরা একটা ডিলার, নাকি তারপরে পিছনে গাড়ি খালি করে লাগে, আগের গাড়ি আগে খালি করে না, এই কারণে ড্রাইভাররা সবাই মিল্লা তালা দিছে।